জামায়াত BNP সংঘর্ষের ঘটনায় আহত জামায়াত কর্মীর মৃত্যু। নির্বাচনে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি রাজনৈতিক দলগুলোর। জানাবো অন্তর্বর্তীকালীন সরকার স্বৈরাচারীর পথে হাঁটছে এবং সর্বশেষ জানাবো দু হাজার পঁচিশ সালের ভাবনা, পরাশক্তিগুলোর সমর্থন চাইবে আওয়ামী লীগ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জামায়াত BNP সংঘর্ষের ঘটনায় আহত জামায়াত কর্মীর মৃত্যু। কুষ্টিয়ার মিরপুরে বিদ্যালয় পরিচালনা পর্ষদের সভাপতি নির্বাচন নিয়ে জামায়াতের সঙ্গে BNP সংঘর্ষের ঘটনায় আহত জামায়াত কর্মী খোকন মোল্লার মৃত্যু হয়েছে। এর আগে রোববার বারো জানুয়ারি বিকেল পাঁচটার দিকে বিদ্যালয় উপজেলার আমলা ইউনিয়নের মিটন বুড়াপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে সংঘর্ষের এক ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত পঁচিশ জন আহত হয়। মিরপুর উপজেলা জামায়াতের সেক্রেটারি শেখ মহিউদ্দিন আহমেদ দলীয় কর্মীর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। নিহত খোকন মোল্লা উপজেলা আমলা ইউনিয়নের বুড়াপাড়া গ্রামের নওশের আলী মোল্লার ছেলে। প্রসঙ্গত, কুষ্টিয়ার মিরপুরে বিদ্যালয় পরিচালনা পর্ষদের সভাপতি নির্বাচন নিয়ে জামায়াতের সঙ্গে BNP সংঘর্ষের ঘটনা ঘটে। রোববার বিকেল পাঁচটার দিকে বিদ্যালয় উপজেলার আমলা ইউনিয়নের মিটন বুড়াপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে সংঘর্ষের এ ঘটনা ঘটেছে। এই ঘটনায় উভয় পক্ষের অন্তত পঁচিশ জন আহত হয়। নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি রাজনৈতিক দলগুলোর। প্রয়োজনীয় সংস্কার শেষে অবাধ, সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তারা রক্তাক্ত জুলাইয়ে হতাহতের সর্বোচ্চ ন্যায় বিচার নিশ্চিত, ক্ষতিপূরণ প্রদান ও আন্তর্জাতিক মানের পুনর্বাসন এবং গত ষোলো বছরে গুম, খুন ও আয়নাঘরের মতো ভয়ঙ্কর নির্যাতনের ঘটনায় ন্যায় বিচার নিশ্চিত করতে দ্রুত পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন। সংলাপে BNP নেতা আব্দুস সালাম বলেন, দীর্ঘ ষোলো বছরে হাজারো মানুষকে নিষ্ঠুর ও অমানবিক নির্যাতন করা হয়েছে। রক্তাক্ত জুলাইয়ে দুই হাজারের অধিক নিহত ও তিরিশ হাজারের অধিক আহত হয়েছে, যার অধিকাংশ নিম্ন আয়ের তরুণ জনগোষ্ঠী। যে কারণে আপামর জনগণ প্রতিবাদী হয়ে রাজপথে নেমে বিজয় ছিনিয়ে এনেছে। তিনি বলেন, তরুণরা এমন নতুন বাংলাদেশে দেখতে চায় যেখানে নতুন ধরনের বৈষম্য থাকবে না, স্বাধীনতার মতো মত প্রকাশের সুযোগ থাকবে, কোনো ধরনের বল প্রয়োগ থাকবে না এক এবং যেখানে সব নাগরিক ভয়ভীতি ও বৈষম্য ছাড়াই মানবতা বিরোধী মানবাধিকারের সুরক্ষা পাবে। এজন্য নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। ডক্টর মুশফিকুল ইসলাম মাসুদ বলেন, বাংলাদেশকে একটি কল্যাণকর রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠাই হবে জুলাই বিপ্লবের সার্থকতা। আন্দোলনে তরুণরা বলেছে, লাখো শহীদের রক্ত কেনা এই দেশটা কারো বাপের না, বাংলাদেশকে সবার দেশ হিসেবে গড়ে তুলতে হবে। সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তনে পদক্ষেপ নিতে হবে। বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার আহ্বান জানিয়ে ব্যারিস্টার সানি আব্দুল হক বলেন, এখনো প্রান্তিক জনগোষ্ঠীর ভোটার আইডি কার্ড দেওয়া হয়নি, তাদের কোনো স্থায়ী ঠিকানা নেই এবং অনেকেই এখনো ভোটার ভোটার হতে পারেনি, কেউ কেউ ভোটার হলেও ভোট দিতে পারেনি। এই বৈষম্যের অবসান নেই।
এই বৈষম্যের অবসান চাই। অন্তর্বর্তীকালীন সরকার স্বৈরাচারীর পথে হাঁটছে। টিসিবির ট্রাক সেল বন্ধ, তেতাল্লিশ লাখ পরিবারের কার্ড বাতিল ও প্রায় শতাধিক পণ্যের উপর ভ্যাট বৃদ্ধির নামে জনগণের পকেট থেকে বারো হাজার কোটি টাকা তুলে নেওয়ার সিদ্ধান্ত বাতিলের দাবি জানিয়েছেন কমিউনিস্ট পার্টির সিপিবি সাধারণ সম্পাদক ও বাম গণতান্ত্রিক জোটের অন্যতম নেতা রুহিন হোসেন প্রিন্স। তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার স্বৈরাচারীর পথে হাঁটছে, এটা দেশবাসী দেখতে চায় না। এই সিদ্ধান্তের ফলে সাধারণ জনগণের জীবন আরো দুর্বিষহ হয়ে উঠবে। গ্যাসের দাম সহ অনেক পণ্যের ভ্যাট বৃদ্ধির ফলে অনেক ক্ষেত্রে উৎপাদন ব্যাহত হবে, বিনিয়োগ কমবে, কর্মহীন মানুষের সংখ্যাও বাড়বে। রুহিন হোসেন প্রিন্স বলেন, বিশ্ব বাংলাদেশে রুহিন হোসেন প্রিন্স বলেন, বিশ্ব ব্যাংকের সিদ্ধান্তের বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়িয়ে জনগণের স্বার্থ রক্ষা করতে হবে। ভ্যাটের নামে অপ্রত্যক্ষ কর কর বাড়ানোর মধ্য দিয়ে সরকার জনগণের পকেট কাটা স্বৈরাচারী শাসকরাই করত। জরুরিভাবে টাকার প্রয়োজন হলে বড়লোকদের উপর কেন প্রত্যক্ষ কর বসানো হচ্ছে না? যারা কর ফাঁকি দিচ্ছেন তাদের কাছ থেকে কর আদায়ের কেন বিশেষ ভূমিকা নেওয়া হচ্ছে না? কেন পাচারের টাকা ও খেলাপি ঋণ উদ্ধারের বিশেষ ভূমিকা দেশবাসী দেখছে না? তিনি বলেন, অনেকদিন ধরে দেশে বেকারত্ব বেড়েই চলেছে। উচ্চ মুদ্রাস্ফীতিতে সাধারণ মানুষের প্রকৃত আয় কমে গেছে। এ সময় সাধারণ মানুষের প্রত্যাশা ছিল সরকার জনগণের দাবি অনুযায়ী রেশন ব্যবস্থা, ন্যায্য মূল্যের দোকান চালু ও কর্মসংস্থানের ক্ষেত্রে তৈরিতে বিশেষ ভূমিকা নেবে। সরকার এই পথে না হেঁটে বিশ্ব ব্যাংকের শর্ত মেনে ভ্যাট বৃদ্ধি, সরকারি কর্মচারীদের প্রণোদনা দেওয়ার সহ নানা সংকট মোকাবেলায় সাধারণ মানুষের পকেট কাটার যে নীতি বেছে নিল তা দেশবাসী প্রত্যাখ্যান করেছে। সিপিবি সাধারণ সম্পাদক বলেন, সরকার অনেক উপদেষ্টা এবং প্রেস সচিব বলেছেন এই ভ্যাটের বৃদ্ধি জনগণের উপরে কোনো প্রভাব পড়বে না, আমরা হাতে আলাদিনের চেরাগ নেই। একথা বলার মধ্যে দিয়ে তারা সাধারণ জনগণের সঙ্গে রসিকতা করে চলেছে। সরকার সিন্ডিকেট ভাঙার দিকে নজর দেয়নি। সাধারণ মানুষ মনে করছে তাদের সঙ্গে আপোষ করেই সরকার তার কার্যক্রম পরিচালনা করছে। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, দেশের মেহনতি শ্রমিক, কৃষক, খেতম ক্ষেত মজুরের দিকে নজর দিন, তাদের স্বার্থে ভূমিকা নিন, না হলে জনগণ আপনাদের সম্পর্কে ভিন্ন সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। দু হাজার পঁচিশ সালের ভাবনা পরাশক্তিগুলোর সমর্থন চাইবে আওয়ামী লীগ। পাঁচ আগস্ট দিনটি হয়তো ভুলে যেতে চায় আওয়ামী লীগ। টানা চারবার রাষ্ট্রীয় ক্ষমতায় বসা দলটিকে এদিনই বিদায় নিতে হয় করুণভাবে। আওয়ামী লীগের সভাপতি ও তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina ভারতে পালিয়ে যেতে বাধ্য হন। দলের শীর্ষ নেতারা চলে যান আত্মগোপনে, কেউ কেউ বিদেশে আশ্রয় নেন। অন্যদিকে তৃণমূলের নেতাকর্মীরা হয় ধরা পড়েন, না হয় নির্যাতনের শিকার হন। ফলে দলটির মধ্যে তৈরি হয় রাজনৈতিক শূন্যতা, ছেদ পড়ে রাজনৈতিক কর্মকাণ্ডে। এই ধরনের দু হাজার চব্বিশ সালকে বলা যায় আওয়ামী লীগের জন্য অন্ধকারময় বছর। বছরটি পার হয়েছে, এসেছে নতুন বছর। নতুন বছর দেশ বিরোধী অপশক্তির বিরুদ্ধে লড়াই করা অঙ্গীকার করেছে দেশ প্রাচীনতম রাজনৈতিক দলটি। তারা বলেছে, শুভ কল্যাণময় সময় প্রতিষ্ঠান করতে তারা নতুন করে নিজেদের আত্মনিয়োগ করবে। পাশাপাশি বিশ্বের বড় শক্তিগুলোর সমর্থন চাওয়া হবে। দলটির একাধিক সূত্র বলছে, দু হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে একের পর এক নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে হাজার হাজার নেতাকর্মীকে।
আজ গভীর দুর্নীতির তথ্য ফাঁস করা হচ্ছে শীর্ষস্থানীয় নেতৃত্ববৃন্দের। আওয়ামী লীগের টুটি চেপে ধরতে এমন কোনো কাজ নেই যা করছে না বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। গঠন করা হয়েছে গুম কমিশন। আওয়ামী লীগ সরকার গুম, খুন, দুর্নীতি নিয়ে জনমত তৈরির চেষ্টা করা হচ্ছে। ইতিমধ্যে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগের ভ্রাতৃত্বপ্রথম সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে। সব মিলিয়ে আওয়ামী লীগকে পুরোপুরি নিষ্ক্রিয় করতে সব ধরনের তৎপরতা চালানো হচ্ছে। দলটির নেতারা বলছেন, নতুন বছরে তারাও সব ধরনের প্রতিবন্ধকতা ও ষড়যন্ত্র মোকাবেলা করে নতুন আঙ্গিকে রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করতে চান। এজন্য নেওয়া হচ্ছে বিশেষ পরিকল্পনা ও উদ্যোগ, যেগুলো তৃণমূলের নেতাকর্মীদের নতুন করে উজ্জীবিত করবে। পাশাপাশি আওয়ামী লীগের হারিয়ে যাওয়া জনসমর্থন নতুন করে ফিরে পেতে সহায়ক হবে। আওয়ামী লীগের এক সিনিয়র নেতা এই প্রসঙ্গে বলেন, বিশ্বায়নের এই যুগে ছোট দেশগুলোর অভ্যন্তরীণ বিষয়ে প্রভাব বিস্তারের চেষ্টা করে পরাশক্তিগুলো। আওয়ামী লীগের মনে করে অন্তর্বর্তীকালীন আন্তর্জাতিক চক্রান্ত তাদের এমন পরাজয়, এই জন্য আওয়ামী লীগ আন্তর্জাতিক শক্তিকে গুরুত্ব দিয়ে নতুন বছর দু হাজার পঁচিশ সালে মাঠে রাজনীতিতে সক্রিয় হবে। এ প্রসঙ্গে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম ঢাকা পোস্টকে বলেন, অবৈধ অসাংবিধানিক দখলদার ও অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের হাত থেকে দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের গণতান্ত্রিক, সাংবিধানিক ও নির্বাচিত রাজনৈতিক সরকারের নেতৃত্বে দেশ পরিচালিত হোক, এটি আমাদের দৃঢ় প্রত্যয়। বাংলাদেশের মানুষ শান্তি, সাম্প্রদায়িক সম্প্রীতি, সমৃদ্ধ গণতান্ত্রিক অধিকার, আইনের শাসন ও মানবাধিকার বিরোধী মানবাধিকারে বিশ্বাসী। মানুষের প্রত্যাশার সঙ্গে তাল মিলিয়ে একটি শান্তি, স্থিতিশীল ও গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করতে প্রত্যেকটি রাজনৈতিক দলকে স্বমহিমায় নিজেদের কর্মকাণ্ড পরিচালনা করতে, সর্বোপরি দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে আমরা নতুন উদ্যমে কাজ শুরু করব। এদিকে আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে নতুন বছরে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে দলটির সভাপতি Sheikh Hasina র একটি বিবৃতি প্রকাশিত হয়। সেখানে বলা হয়, স্বাভাবিক নিয়মেই সময় কাটা ঘোরে, ক্যালেন্ডারের পাতা উল্টে নতুন বছর এসে কড়া নাড়ে। সময় সমাজ ও সভ্যতার সামনে দিয়ে দিকে এগিয়ে চলে। বিরূপ পরিস্থিতিতে শক্ত মনোবল নিয়ে দাঁড়িয়ে দেশবিরোধী অপশক্তির বিরুদ্ধে লড়াই করে আমাদের শুভ হোক কল্যাণময় কল্যাণকর সময় প্রতিষ্ঠা করতে হবে। স্বাভাবিকভাবেই আমার প্রত্যাশা থাকবে নতুন বছরে পদার্পণের মধ্য দিয়ে বাংলাদেশের সামনের দিকে এগিয়ে যাবে, বাংলাদেশের জনগণ সুখ সমৃদ্ধি ও শান্তিতে বসবাস করবে। নতুন বছর আওয়ামী লীগের শপথ নেওয়ার বছর বলেও মনে করেন দলটির নেতারা। বর্তমান সরকারের নৈরাজ্য অরাজকতা থেকে দল ও দেশকে রক্ষা করতে এবং নতুন উদ্যমে দল পরিচালনা করতে চান তারা। এ প্রসঙ্গে আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরী ঢাকা পোস্টকে বলেন, আমাদের নতুন বছর হলেও শপথ নেওয়ার বছর। দেশে যে অরাজকতা তৈরি হয়েছে, সংকট তৈরি হয়েছে, দেশে যে দখলদারির খপ্পরে পড়ে গেছে, দেশের মানুষ যে বেদনার মধ্যে রয়েছে, অসাংবিধানিক অনির্বাচিত এই সরকারের হাত থেকে দেশকে রক্ষা করতে নতুন উদ্যমে আমরা রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করব। বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina র নেতৃত্বে দেশের মানুষকে সঙ্গে নিয়ে এটি আমরা করব, কারণ নব্য স্বৈরাচার ও এই সরকারের হাত থেকে দেশকে রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। আওয়ামী লীগের এই সাংগঠনিক সম্পাদক আরো বলেন, বিভিন্ন দেশে আমাদের নেতাকর্মীরা সেই দেশের সরকারি দলের জনপ্রতিনিধি ও সরকারের সঙ্গে যোগাযোগ করছেন। লবিস্ট হিসেবে একটি ফার্মকে নিয়োগ দেওয়া হয়েছে, তারাও বিভিন্ন দেশের সরকারি দলের সঙ্গে যোগাযোগ রক্ষা করছে, দেশের বর্তমান পরিস্থিতি তুলে ধরছে। আমরা দেশের জঙ্গিবাদ বিস্তারের বিষয়ে পশ্চিমা ও বিভিন্ন দেশের সরকারকে বুঝতে সক্ষম হয়েছে। বর্তমান সরকার জঙ্গিবাদের পৃষ্ঠপোষক হিসেবে কাজ করছে, সেটাও তুলে ধরা হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।